প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 6 অক্টোবর সোমবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকতে পারে আবহাওয়া। 6 তারিখ লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি মেঘের ঘনঘটা দক্ষিণবঙ্গের দিকে থাকবে এবং ঝিরিঝিরি বৃষ্টিপাত চলমান থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত 5 তারিখে হয়ে 6 তারিখে তেমনটা বৃষ্টিপাত নেই এবং রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকবে। রংপুর এবং রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকটায় লক্ষ্য করে দিনাজপুর এই দিকটায় রৌদ্রোজ্জ্বল থাকবে এবং বাংলাদেশের কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার লক্ষণ, যেমন সিংড়াতে বৃষ্টিপাত রয়েছে, মালদা এবং বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়াতে ঝিরিঝিরি বৃষ্টি, ঢাকাতে বৃষ্টি ঝিরিঝিরি এবং নগরপুর, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, রাজশাহীর যে মেইন শহর সেই দিকে বৃষ্টিপাত নেই, কিন্তু পুঠিয়ার দিকে বৃষ্টিপাত রয়েছে, যেটি বলতেছি সিংড়া এবং সিরাজগঞ্জ এদিকটা লক্ষ্য করে, ভেড়ামারা, পাবনা, আলমডাঙ্গা, ধুমডাঙ্গা, কোচদেবপুর, যশোর, নড়াইল এদিকটায় এবং কলকাতা শহরে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে কলকাতা ঝিরিঝিরি এবং চন্দননগরেও বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাতের ঘনঘটা কিন্তু রয়েছেই কয়েকটি জেলায় 6 তারিখ লক্ষ্য করে। তবে 6 তারিখের পরবর্তী সময় কিন্তু তেমনটা বৃষ্টিপাত নেই। চিটাগাং, বরিশাল, খুলনা এদিকটায়, কলাপাড়া, হলদিবাড়িয়া, মহেশখালী, টেকনাফে বৃষ্টিপাত নেই কিন্তু মহেশখালীতে বৃষ্টিপাত রয়েছে এবং কলাপাড়া, হলদিবাড়িয়া, চিটাগাং বৃষ্টিপাত, বরিশাল, খুলনা বৃষ্টিপাত রয়েছে। তো প্রতিটি জেলায় বৃষ্টিপাত না হলেও কয়েকটি জেলায় অতি থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। মুর্শিদাবাদে তেমনটা বৃষ্টি নেই, মালদাতে শিলিগুড়ি ফাঁকা, শিলচরও ফাঁকা, তুরাতেও বৃষ্টিপাত নেই। তো 6 তারিখের পরবর্তী সময় কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে, বৃষ্টিপাত তেমন নেই এবং বৃষ্টিপাত না থাকলেও শীতের আবহাওয়া কয়েকদিন পরেই কিন্তু চলে আসবে, আমরা দেখব কিছুদিন পর। প্রতিদিনের আবহাওয়ার খবর আমি এই ভিডিওতে লাইভ দেখাই দিই। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে তো অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।